আর যদি ওয়াকাফ সম্পদ আমাদের হাতছাড়া হয়, তাহলে আমাদের কি ক্ষতি আসবে, আমাদের কি ক্ষতি হবে? আজ ধরুন উদাহরণস্বরূপ এলাইটোলার মানুষ 275 ঘরের বস্তি আপনারা বসবাস করেন। উদাহরণস্বরূপ ধরুন 10 বিঘা জমি আপনারা 8টা বা 9টা কবরস্থান মিলে 10 বিঘা জমি আপনারা কবরস্থানের জন্য রেখেছেন। যখন এই ওয়াকাফ বিল সরকার যখন এই ওয়াকাফকে আপনার নিজের আয়ত্তে করে নেবে, তখন আপনাদেরকে বলবে, এলাইটোলার মানুষ 275 ঘরের বস্তি, আপনাদের কবরস্থান হলো 10 বিঘা, আর বৎসরে এলাইটোলা 275 ঘরের মানুষ হয় না হয় 20 জন ইন্তিকাল করবে, 20 জন ইন্তিকাল করবে। তো 20 জন ইন্তিকাল করলে 20 জনের মাটি দেওয়ার জন্য 20 ধুল জায়গা হলে তো হয়ে যাবে, 20 ধুল জায়গা হলে তো আপনার হয়ে যাবে। আপনারা 10 বিঘা জায়গাকে বন্দি করে রেখেছেন, 10 বিঘা জায়গাকে আপনারা নিয়ে রেখেছেন। তখন এই সরকার কি করবে, আপনার ওই কবরস্থানকে নিয়ে নেবে, আর আপনার প্রয়োজন মোতাবেক ওই 10 বিঘাকে 9 বিঘা নিয়ে আর 1 বিঘা আপনাকে দেবে মাটি দেওয়ার জন্য। আর ওই 10 বিঘায় যেই কবরস্থানে আপনার বাবা শুয়ে রয়েছে, যেই কবরস্থানে আপনার মা শুয়ে রয়েছে, যেই কবরস্থানে আপনার পূর্বপুরুষরা শুয়ে রয়েছে, এই মোদী সরকার তখন কি করবে, এই কবরস্থানকে বুলডোজার চালিয়ে, তার জিসিবি চালিয়ে ওই কবরস্থানকে একাকার করে দিয়ে তার উপরে বড় বড় বিল্ডিং ঠুকে সেখান থেকে পয়সা রোজগার করবে, আর আপনার কবরস্থান আপনার কাছ থেকে ছিঁড়ে নেবে। এটাই একটা ষড়যন্ত্র, এটাই একটা চক্রান্ত। আজকে মুসলমান তেমনি এই মসজিদটাও হচ্ছে ওয়াকাফ, এই মসজিদটাও হচ্ছে ওয়াকাফের আন্ডারে। যেহেতু আপনারা হেবা করে দিয়েছেন, নিজের মালিকানা থেকে আল্লাহ রাস্তায় করে দিয়েছেন, সুতরাং যখন ওয়াকাফ বিল পাস হয়ে যাবে, আপনাকে তখন সরকার মসজিদে তালা লাগিয়ে দেবে, আপনার আন্ডারে না, আপনাকে নামাজ পড়তে আসতে দিতে দেবে না, কারণ আপনার অধীন থেকে হাতছাড়া হয়ে গেছে বলে। এরকম তাদের ষড়যন্ত্র। এরকম আপনার মাদ্রাসা যেখানে কোরআন ও হাদিসের শিক্ষা দেওয়া হয়, সেই মাদ্রাসাও আল্লাহ রাস্তায় দান করা আছে। এই ওয়াকাফ বিল পাস করে ওই জিনিসটা ওই মাদ্রাসার মধ্যে তখন তালা লাগিয়ে আপনার আয়াত্তের থেকে ছিঁড়ে নিয়ে সেখানে কোনো শিক্ষা দিতে যাবে না, এরকম একটা মোদী সরকারের চক্রান্ত। যার জন্য আমরা মুসলমান, আমাদের বাপ দাদা দেওয়া সম্পদ, আমাদের এই সম্পদকে ছিঁড়ে নেওয়া যদি নিতে চায়, এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, এর বিরুদ্ধে আমাদেরকে বিক্ষোভ প্রয়োজন পড়লে আমাদেরকে রুখে দাঁড়িয়ে আমাদের প্রয়োজন হলে অর্থের প্রয়োজন হলে অর্থ দিতে হবে, কিন্তু আমাদের ওয়াকাফ সম্পদকে আমাদেরকে আমাদের হাতে নিয়ে আসতে হবে। কারণ যখন আপনার জিনিস আপনার হাতছাড়া হয়ে যায়, আপনার জিনিস আপনার অধীন থেকে যখন চলে যায়, আপনার সেখানে কোনো ক্ষমতা বলে কিছুই জিনিস থাকবে না, আপনার ক্ষমতা কিছুই থাকবে না। আর যখন আপনার ক্ষমতা থাকবে না, তখন আপনার তখন সেখানে কিছুই আপনার খাটবে না। তো আজি জানে মহতারাম, এটা শুধুমাত্র একটা চক্রান্ত, শুধুমাত্র নিজের মুনাফা করার জন্য মানুষের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করে এই জিনিসটা একটা চক্রান্ত, শুধু এটা মাত্র ভোটের জন্য। আর 2026 চলে যাবে, ভোট পার হয়ে যাবে, তখন আর কোনো চক্রান্ত চলবে না। তখন আজকে যদি এলাইটোলার মানুষের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে কোনো সমস্যা যদি আসে, কোনো পার্টি এসে কিন্তু সেখানে কিন্তু দাঁড়াবে না, সেখানে যদি সহযোগিতা করবে না। যদি করে তো আপনাদের গ্রামের লোক তাদেরকে সহযোগিতা করবে। হিন্দু অসহায় হয়ে পড়লে মুসলমানেরা তাদের সহযোগিতা করবে, মুসলমানেরা অসহায় হয়ে পড়লে হিন্দুরা তাদের সহযোগিতা করবে। এটাই হচ্ছে আমাদের মানবতা, এটাই হচ্ছে মানসিকতা। আর প্রত্যেকটা ধর্মে তাই শিক্ষা দেয়, প্রত্যেকটা ধর্মে তাই বলে। যার জন্য আমাদের ধর্মগ্রন্থ, আমাদের আল কোরআন শিক্ষা দেয়, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আজিজানে মোহতারাম, সামাইনে মুআজ্জাজ।